আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে তৈরি করছি ক্যাপসিকাম দিয়ে খুবই সহজ এবং ভীষণ মজাদার একটি স্ন্যাক্স। এটি ছোট বড় সবাই পছন্দ করে থাকে। তো চলুন দেখে নেওয়া যাক এটি কিভাবে তৈরি করতে হয়। এজন্য আমি ক্যাপসিকামকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর একটি ছুরির সাহায্যে এভাবে করে চাকচাক করে কেটে নিচ্ছি। ভেতরের অংশটুকু ফেলে দিতে হবে, তাই এভাবে একটি ছুরির সাহায্যে এভাবে কাট করে নিতে হবে, তাহলে খুব সহজেই ভেতরটা এভাবে ছেড়ে যাবে। আমি যেভাবে করছি আপনারা ঠিক এভাবে করে এটা ছাড়িয়ে নিতে পারেন। এই তো আমি এভাবে করে ছাড়িয়ে নিয়েছি সবগুলো। এখন এখানে ১ কাপ পরিমাণ আলু ভর্তা, আলুটাকে সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। আর এখানে ১ কাপ পরিমাণ গাজর কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। আর এখানে আমি অল্প একটু লেবুর রস দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে এটা হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গিয়েছে। এবার আমি এই ক্যাপসিকামগুলোর ভেতরে এভাবে হাতের তালুতে রেখে এভাবে করে আমি হাত দিয়ে চেপে চেপে এটা আমি এর মধ্যে ভরাট করে দেব। এভাবে এক পাশ ভরাট করে অপর পাশটা আমি একটু চেপে দিচ্ছি। এভাবে করে সবগুলো আমি এভাবে আলু ভর্তাটা যেটা আমি করে নিলাম, গাজর কুচি সব কিছু দিয়ে এটার মধ্যে এভাবে সবগুলো ভরাট করে নিয়েছি। দেখুন, এখন এগুলো আমি একটি বাটিতে ১ কাপ পরিমাণ বেসন নিয়ে নিচ্ছি, আর নিচ্ছি ২ চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, আর অল্প একটু পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে এখানে আমি অল্প অল্প করে নর্মাল পানি অ্যাড করে একটি ব্যাটার তৈরি করে নিচ্ছি। এই ব্যাটারটা এমনভাবে তৈরি করতে হবে, দেখতেই পাচ্ছেন এভাবে চামচের সাহায্যে আমি খুব ভালো করে স্মুথলি একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। যখন এরকম হয়ে আসবে তখন এটা আমি একটি সাইডে রেখে দিচ্ছি। কড়াইতে আমি পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। সেটা একটু গরম হয়ে আসলে এভাবে সেই ক্যাপসিকামের এর মধ্যে দিয়ে ব্যাটারের মধ্যে চুবিয়ে এভাবে সবগুলো আমি এভাবে ডুবো তেলে ভেজে নেব। তো আমি একটা এভাবে দিয়ে দিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে করে দিয়ে দিলাম। এখন একটু সমান করে দিচ্ছি। এই তো যখন একটা পাশ হয়ে যাবে তখন আমি উল্টিয়ে দেব। এই তো চুলার আঁচটা একটু মিডিয়াম আঁচে থাকবে। এভাবে আমি এক পাশ হয়ে গেলে আমি এভাবে উল্টিয়ে দিচ্ছি। এই তো এটা আমার হয়ে গিয়েছে, আমি উঠিয়ে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি এভাবে। তো খুবই সহজে তৈরি হয়ে গেল এই মজার রেসিপিটা। তো এভাবে আপনার বাসায় অবশ্যই ট্রাই করতে পারেন, এটি খেতে ভীষণ মজা হয়ে থাকে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।